বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর তোর?
অনেক ভালো চলতেছে ভাই।
মেলা দিন ধরে দেখি নে, আর এত লম্বা সালাম দিলি কে?
হ
অতি ভক্তি তো চরের লক্ষণ রে। কি আজ কি কবি খোলাখুলি কর, তাড়াতাড়ি কর, সময় নাই এত সময় তো।
ভাই, আপনি কি যে কর না ভাই, আপনি আমার বড় ভাই না? আচ্ছা ভাই।
Meanwhile.
ভাই কথা কি নতুন দিয়ে জানেন তো, দাও তো মনে হয় খাইছি। বলছি কি ভাই, আমি তো কাজে টাকা পয়সা রাখি, তখন আমার ভ্যান করছে পুরাই মানে টাকা। ভাই আপনি
বাহি তো দিব রে, আচ্ছা তো বাকি চাইতে চাস, বাহি দিলে তো এই তেল বাইরে যায় শরীরে, আর ছাই দিয়েও ধরা যায় না।
হ্যাঁ ভাই, আপনি কি কর না ভাই,
আর বিয়ার দাও তো দেশ নাই, করছে বিয়ার দাও।
দিছি ভাই, আপনার ভাইয়ের কাছে দিয়েছিলাম, আপনার ভাইয়ের মনে মনে নাই।
আচ্ছা যা হয়েছে তাই, বাহি দিবার পারি ভাই, কালকের মধ্যে এসে টাকাটা দিয়ে দিবি।
কি কর ভাই, কালকে খেয়ে আজকে রাইতে আপনার দেওয়া হইতেছে আমার।
আচ্ছা মন থাকবো তো?
অবশ্যই মনে থাকবো। এই যে বাবা,
আচ্ছা ঠিক আছে। কি দিব?
10টা সিপ দিবেন, তারপরে আর্চ দিবেন, বাচ্চাগুলো অন্তত খাওয়ান দিবেন, আমার বোন লিগে কিছু দিবেন যাতে আমার বউ খায় তৃপ্তি পায়, আমার শ্বশুরের লিগে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আজকে গরমের দিন যেহেতু, মানে তাদের গরম রাখলে মুখ জামাই রাখলে ভালো, তাদের রাখলে দরকার নেই, সেই জন্য আপনি যা যা লাগে তাই দিবেন।
হ্যাঁ। মাইনষের লিগে সদাই নিবি তোর বাহিতে নিবি কত তোরই এ পাওয়া যাবে না। আর কথাটা মন থাকে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, একদম মন থাকবো। আমার কথা আপনি জানেনই, তীর মিস হইব আমার, আমার কথা মিস হইব না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বুঝি তো, জানি কত আগে কত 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 খাতায় বাহি আছে এখন 3000-এর উপরে।
দূরে ভাই, আগের অপু শেষ, এখন নতুন করে তৈরি হয়েছি।
আচ্ছা আচ্ছা যাও, ঠিক আছে, দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা যাই, দেখা তো দূরের কথা, কিন্তু আসুনি না। যাই দিক, একটা ভালো একটা আর্চি দিছে, ফিলিস্তিনের সাহায্য করা যাবে কিছু একটা। যাই যাই
A few moments later.
কতদিন হয়ে গেল বাটপাটটাই কইলো শ্বশুর বাড়ি যাইবো, ওরা বাহি নিয়ে গেল, ওরা দেখি না, 2 দিনের কথা কয়ে আজকে 1 মাস হয়ে যায়। ওই যে মনে হয় দেখা যায় রে, বাটপারে দেখা যায়। এই এই ভাই, এই দাঁড়া।
খাইছে রে, আজকে তো খবর আছে রে আমার। মায়ের ব্যস্ত আছি। কি হয়েছে
আর কয়দিন বাটপারি চলবে তোর?
কে ভাই, কি ব্যাপার করলাম ভাই?
টেহা দে, টেহা দে, যে বাহি খেলে টেহা দে।
কে তোমার কাটে ঢুকছে?
কো কো কাট কো।
কাঠ তো নাই।
পড়তে পড়তে যাক পাই দেখুন শুনে
পড়তে পড়তে কিসের কাট? ওই দে, যা আছে তাই দে। আর আর
না ভাই, এই ফোনটা আমার খুব।
মোবাইল
কিসের ফোন? ওই টেহা দে, সারাই নিয়ে যাই দে, এই গামছা দে, শার্ট খোল।
দেই নাই করে কান ছেড়ে তুলে দেই নাই তাই তো।
আর কি দে? এই চেক কর, চেক করার কাছে কি আছে? অতি ইয়েতে কই যে এটা কই দামি এটা দেখলাম।
এই যে
যা, এগে কিসের কত 150 দেয়?
আপনি কত টাকা সদাই?
যাই মনে হয় তাই পাই।
ও কি চিরুনি।
ওই কি এটা আবার চিরুনি, আবার চিরুনি না, বাটপারের আবার চিরুনির কয়।
যা যা যা।
এই যে বড় মধ্যে বড় বাজার অপমান করলেন না, এটা যেমনি কাম উঠামো,
আচ্ছা যা পারো
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
যেমনি কাম উঠামো।
যা পারো তুই করিস, যা যা।
এই বড় বাজারের মানুষের সামনে অপমান করলো, এটা প্রতিশোধটা আমি যেমনি হোক নিবো, তবু প্রতিশোধ নিবই, এটা চ্যালেঞ্জ।
যা।